তারপর দেখলাম, আমার না থাকা জুড়ে আসলে পৃথিবীর কিচ্ছু যায় আসে না। আমি আর এমন কে? আমি না থাকলেও রাতের আকাশের চাঁদ ঠিকই তার আলো ছড়াবে, আলোকিত করবে কারো ঘর, কারো উঠোন, কারো না কারো মন। আমি না থাকলেই বা কি, জীবনের গতিপথ কারো থেমে যাবে না কবু। আমার না থাকায় পৃথিবীতে শোক নয়, মিছিল হবে আনন্দের। পথে পথে শহরের গলিতে ছড়িয়ে যাবে প্রেম। বসন্তে ফুটবে শিমুল গাছের রক্ত লাল শিমুল ফুল। রোজ রাতে ডাহক পাখির কান্না থেমে থাকবে না যেন। জনসমাগমে মানুষ ভুলে যাবে পদচিহ্ন। কত কবিতা, গান মুছে যাবে নিমেষেই। আমি না থাকলে পৃথিবীর কিচ্ছু যায় আসে না। এত কিছুর মাঝে পৃথিবী আমার মনে রাখার প্রশ্নই আসে না।